আপনার ছবিতে বা টেক্সে স্টার আইকন শো করতেছে না, তাহলে ভিডিওটা আজকে আপনার জন্য। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আর একটা গুরুত্বপূর্ণ লং ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে লং ভিডিও মানেই কিছু শিক্ষণীয় বিষয় থাকা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা যাতে লং ভিডিও থেকে কিছু শিখতে পারি। আজকের টপিকটা হচ্ছে স্টার নিয়ে। অনেকেই আছে যাদের প্রোফাইলে বা পেজে বলেন, যাদের একটা ছবি বা টেক্সট ছাড়লে আপনার স্টার আইকন শো করে না বা কেউ স্টার দিতে পারে না, তারা কিভাবে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করবেন, কিভাবে সেটা এনেজেবল করবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। একটা আসলে ছবি আমরা অনেকেই অনেকেই আছি যে আশা করি যে আমাদের ভিডিওর পাশাপাশি আমাদের ছবি বা টেক্সের কেউ স্টার গিফট করুক বা স্টার দিক, এটা আমরা অনেকেই আছে, বিশেষ করে অনেক মানুষ আছে যারা তাদের আইকন শো করেন। আমাকে অনেকেই মেসেজ করে, ভাই আমরা কিভাবে, তো আজকে ভিডিওটা তাদের জন্য। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন কিভাবে ফেসবুকের কাছে অ্যাপ্লাই করবেন, কিভাবে সেটা এনেজেবল করবেন, কিভাবে এটা অন করবেন, সেটা সম্পূর্ণটা আমি দেখায় দেবো। সবাই আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, সব কিছু শিখতে পারবেন। চলুন কিভাবে আবেদন করবে সেটা আমরা শিখে নিই।
প্রথমে আমরা আমাদের যে অফিসিয়াল ফেসবুক আছে আমরা সেখানে চলে আসব। এখানে এসে ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করব। অপেক্ষা কর এখানে আমাদের যে যেখান থেকে আমরা ছবি আপলোড করি সেখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা সবসময় এখান থেকে ছবি আপলোড করি। এখানে আসব। এখানে আসার পরে আমরা যে কোনো একটা ছবি আমরা এখান থেকে নেব। আমরা একটা ছবি এখান থেকে নিলাম। আমরা প্রথমে দেখব যে আসলে কিভাবে করতে হবে। এখানে যে নেক্সট আছে না, উপরে দেখতেছেন এই যে নেক্সট বাটন, এই নেক্সট বাটনের পর আমরা কি করব, একটা ক্লিক করব। ক্লিক করার পরে একটু অপেক্ষা করব, যেহেতু আমার একটু নেটওয়ার্কের সমস্যা সেই জন্য এরকম হচ্ছে, একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর এখানে দেখেন এই যে একটা লেখা আছে মনিটাইজেশন, হ্যাঁ, এই মনিটাইজেশনের পর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন একটা লেখা আছে স্টার। এই ফেসবুকে লেখাটা কি বলছে আগে আমরা সেটা শুনি। You can only turn on star for video content if your want to turn off star share a video. তাহলে এখানে কি বলছে যে আমরা শুধুমাত্র যে ভিডিওটা সে ভিডিও থেকে স্টার দেব, কিন্তু অন্য কোনো কিছু থেকে স্টার তারা দেবে না। এখানে এখানে আমরা যতই ক্লিক করি না কেন এটা অন হবে না, হুম, এটা কখনোই অন হবে না। তাহলে এখানে আসার পরে আমাদের কি করতে হবে, যখন এটার একটা স্ক্রিনশট নেব, আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। হুম, নেওয়ার পর আমরা আস্তে করে ব্যাকে চলে যাব।
আচ্ছা, যেহেতু আমাদের ফেসবুকের কাছে আবেদন করতে হবে, তাহলে আমরা ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে আমাদের এই যে এখানে খেয়াল করেন, এই যে থ্রি ডট, এই থ্রি ডটের পর আমাদেরকে কী করতে হবে, ক্লিক করতে হবে। থ্রি ডটের পর ক্লিক করার পরে আমরা একটু নিচে আসব, নিচে আসব। নিচে আসার পর এখানে দেখেন হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, এই হেল্প অ্যান্ড সাপোর্টের পরে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ আসার পরে এখানে দেখেন লেখা আছে রিপোর্ট এ প্রবলেম। এই রিপোর্ট এ প্রবলেমের পর আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার পর আপনার এরকম একটা পেজ লেখা চলে আসবে। আমরা একটু নিচে আসব। নিচে আসার পর এখানে লেখা দেখা আছে continue to report a problem. আমরা এখান থেকে এটার পর ক্লিক করব। এটা ক্লিক করার পর একটু লোডিং নেবে, যেহেতু এটা কয়েকটা সেকেন্ড লোডিং নেয়, নেটওয়ার্ক নির্ভর, যাদের নেটওয়ার্ক একটু বেশি আছে তারা তাড়াতাড়ি চলে আসে। এটার পর আসার পর এখানে আমরা কি করব, এই যে ইনকুইড, ইনকুইডের পর ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা চার্ট আপনাদের সামনে চলে আসবে, এরকম একটা চার্ট চলে আসবে। এরকম একটা চার্ট আসার পরে আমরা কী নিয়ে কাজ করব, আমরা যেহেতু স্টারের জন্য আমরা এই করব, তাহলে আমরা একটু আস্তে আস্তে স্ক্রল করে নিচে আসব, একটু নিচে আসব। নিচে আসার পরে এখানে লেখা আছে স্টার, এই স্টারের পর কি করব, আমরা ক্লিক করব। হুম স্টারের পর ক্লিক করার পর যেহেতু এখানে upload your phone, hmm upload your phone, এখান থেকে আমরা কি করব, একটা যে ছবিটা আমরা স্ক্রিনশট নিলাম সেই ছবিটা এখান থেকে আমরা নিয়ে নেব। তাহলে আমাদের এই যে দেশ, এখানে কিছু লিখতে হবে, যে আমরা যেহেতু ফেসবুক সম্পর্কে কিছু লিখব, আমি আগে থেকেই লিখে রাখছি, আমি আগে থেকে যেহেতু লিখে রাখছি, আমি সেই জিনিসটা এখানে আমি কি করব, পেস্ট করব। আমি যেহেতু আমার নোটপ্যাডে আমি লিখে রাখছি, আমি এই লেখাটা আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই সেটা এখান থেকে কপি করে নিয়ে নেবেন। হুম কপি করে আপনার সেমভাবে লিখতে পারেন, আপনাদের মন মতন করেও লিখতে পারেন, হুম সেটা আপনাদের ইচ্ছা। আচ্ছা, এখান থেকে আমরা কি করব, এখানে জিনিসটা পেস্ট করলাম। এখন প্রোফাইল লিঙ্ক, প্রোফাইল লিঙ্কটা কি করবেন, আপনারা যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন বা এখানে পেড ব্যবহার করে থাকেন, সুন্দরভাবে সেখান থেকে এসে এখান থেকে আপনারা এখানে পেস্ট করে আগে থেকে রেখে দিবেন, যাতে আপনাদের কপি করতে সুবিধা হয়। এখানে আমি কপি করলাম, কপি করে এখানে আমার ফেসবুক আইডিটা আমি দিয়ে দিলাম। তাদের কাছে কি লিখলাম, আমার আবেদনটা, যে আমার ছবিতে এবং টেক্সটের জন্য আমাদের কি করতে হবে, ছবি যাতে আমরা স্টার গিফট করতে পারি বা স্টার পেতে পারি, আমরা আমাদের যাতে প্রোফাইল এটা শো করে। এরকম কাজ হয়ে যাওয়ার পরে আপনারা কী করেন, উপরে দেখেন সুন্দরভাবে যে আইকন লেখা আছে, আইকন, হুম এই যে আইকনটা আছে, এই আইকনের পর আমাদের কি করতে হবে, ক্লিক করতে হবে। এখানে আইকনের পর ক্লিক করার পর একটু ওয়েট নেবে।
একটু ওয়েট করার পরে আপনারা ফিডব্যাক একটা লেখা আসবে, যেটাই আসুক এক একজনের এক রকম লেখা আসতে পারে। একটু অপেক্ষা করব আমরা, যেহেতু নেটটা একটু স্লো কাজ করতেছে তাই এরকম হচ্ছে, একটু অপেক্ষা করবেন আপনারা। আর যারা স্টার যাদের আসে তারা তো আসেই, আর যাদের টেক্সে বা ছবিতে বা টেক্সে একদম স্টার আসে না, কোনো স্টার আইকন শো করে না, অবশ্যই তারা এই কাজগুলো করবেন। কাজ করার পর এক সপ্তাহ বা দশ দিন, এই যে thank you your feedback, এর ফিডব্যাক আপনার চলে গেছে। এখানে আমরা হয়তো সাপোর্ট বক্সে দেখলেও দেখতে পারি সাপোর্ট বক্সে কোনো শো করে কি না। আচ্ছা, এখানে শো করার কোনো ইয়ে আসবে না, যেহেতু আমি অনেক আগেই অনেকগুলো রিপোর্ট করছি ফেসবুকের কাছে। হ্যাঁ, এরকমভাবে আট থেকে দশ দিন আপনারা অপেক্ষা করবেন, কারো হয়তো পনেরো দিন লাগতে পারে, বিশ দিন লাগতে পারে, কিন্তু এটা নির্দিষ্ট কোনো সময় নাই যে আপনাকে এটা এতদিন পরে আপনাকে দিয়ে দেবে। তাই আপনারা আবেদন করে রাখবেন, হয়তো বা একদিন বা দুই দিন বা তিন দিন পরে আর একটা আবেদন করবেন। এভাবে আবেদন করার পরে দেখবেন যে আপনার টেক্সে বলেন ছবিতে বলেন আপনার স্টার শো করতেছে। ইনশাল্লাহ এভাবে আবেদন করেন সব।
অবশ্যই আবেদনটা করার এক সপ্তাহ, দশ দিন বা পনেরো দিন আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ এটা আপনি আবেদন করার সঙ্গে সঙ্গে দিয়ে দেবে এমন কোনো কথা নাই। কারণ ফেসবুক কখনো উল্লেখ করে দেয়নি যে কত দিন পর্যন্ত আপনাকে দেবে। আপনারা অবশ্যই আবেদন করার পর কিছুদিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ ফেসবুক আপনার আইডিটা ভিজিট করবে। ভিজিট করে যদি দেখে যে আপনি উপযুক্ত হয়েছেন, যে আপনি অ্যাক্টিভ আছেন, ইনশাল্লাহ আপনাকে স্টার আইকনটা দিয়ে দেবে।